সম্পাদক তারক ব্যানার্জি, এখানে উপস্থিত মন্ডল প্রেসিডেন্ট ভাই তুহিন এবং আমাদের স্বপ্নাদি সহ সকল কার্যকর্তা। বিজেপি শুধু একটি রাজনৈতিক দল নয়, সবসময় মানুষের সাথে থেকে সবকিছু করার চেষ্টা করে। আপনারা জানেন কিছুদিন আগেও উত্তরবঙ্গে বন্যা হয়েছে। সেই উত্তরবঙ্গের বন্যার সময় যখন মাননীয় প্রধানমন্ত্রী রেড রোডে দাঁড়িয়ে নাচ করছিলেন, তখন বিজেপির কার্যকর্তারা মাঠে ময়দানে ছিলেন মানুষের জন্য ত্রাণ সংগ্রহ করার জন্য। মানুষেরকে সাথে নিয়ে গতকালকে আমরা দক্ষিণ কলকাতা জেলার পক্ষ থেকে উত্তরবঙ্গে ত্রাণ পাঠিয়েছি। ঠিক সেভাবে সামনে আমাদের দীপাবলি এবং ছট পুজো সহ উৎসব আছে, সেই উৎসবের আনন্দকে ভাগাভাগি করার জন্য আমাদের তারকদা, তুহিন, স্বপ্নাদি সবাই সবার মিলিত উদ্যোগে আজকে এই বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বেহালা পূর্বের ভাটিখানা অঞ্চলে। সেখানে বিজেপির উদ্যোগে বস্ত্র বিতরণ এই প্রোগ্রাম চলছে। আমরা সেখানে পেয়ে গেছি বিজেপির রাজ্য কমিটির অন্যতম সদস্য। আমরা পেয়ে গেছি বিজেপি রাজ্য কমিটির অন্যতম সদস্যকে। আমরা তার কাছ থেকে এই বিষয়টা জেনে নেব। মানুষ বলছে যে এসআইআর তো মমতা ব্যানার্জি করতে দেবে না, তো সেই পরিস্থিতি দাঁড়িয়ে তুমি কি মনে করছো? মানে তুমি শঙ্কর শিকদার, তুমি এই রাজ্য কমিটির সদস্য, তুমি এখানকার প্রাক্তন জেলা কমিটির প্রেসিডেন্ট হিসেবে তুমি কি মনে করছো এটা তোমার বেহালা বা দক্ষিণ কলকাতার অঞ্চলে এটা করা সম্ভব হবে?
দেখুন, এটা প্রথম বক্তব্য হচ্ছে এসআইআর হচ্ছে driven by Election Commission of India. এখানে না ভারতীয় জনতা পার্টির কোনো বক্তব্য আছে, না বর্তমান যে পশ্চিমবঙ্গের যে সরকার আছে সেই সরকারের কোনো বক্তব্য থাকা উচিত। কারণ এসআইআর যেটা আছে সেটা হচ্ছে তার মাধ্যমে যে ভোটার লিস্ট আছে ভোটার লিস্টটাকে শুদ্ধিকরণ করা। এবং ভারতীয় জনতা পার্টি হোক বা ইলেকশন কমিশন হোক, সবাই কিন্তু একটা কথাই বলছে যে বৈধ ভোটার যারা আছে তারা কেউ বাদ যাবে না। কিন্তু দিদির কাছে বৈধ ভোটার মানে কালকে যিনি বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী এসছেন এখানে, তিনি আজকে এখানে এসছেন, দিদি মনে করেন তিনিও বৈধ ভোটার। তো প্রত্যেকটা দেশের একটা নিয়ম আছে, একটা কানুন আছে। তো সেখানে সেই নিয়ম কানুন মেনে যারা এই দেশের বৈধ ভোটার তারা থাকবে, তাতে নিয়ে কোনো সন্দেহ নেই। সেটা শুধুমাত্র দক্ষিণ কলকাতা কেন, সমগ্র পশ্চিমবাংলাতেই এসআইআর হবে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যখন চিন্তা করে এসআইআর হবে এবং এসআইআর করার জন্য যে সমস্ত প্রক্রিয়া করার দরকার বা যা যা দরকার ডেফিনেটলি তারা সেটা করবে। কারণ এসআইআর নিয়ে বিহারে সুপ্রিম কোর্ট পর্যন্ত হস্তক্ষেপ করেনি, কারণ এটা একটা সাংগঠনিক প্রসেস। গণতন্ত্রে এসআইআর একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা আগেও হয়েছে, এখনও হবে এবং আগামী দিনেও হবে।
বলছে এসআইআর এটা একটা রাজনৈতিকগতভাবে বিজেপি এই কাজটা করার চেষ্টা করছে, বৈধ ভোটারদের বাদ দিয়ে তারা জিতে জিততে চায়। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে আপনারা বৈধ ভোটারদের বাদ দিয়ে আসলে নির্বাচনে জেতার জন্য এটা একটা আপনাদের নির্বাচন কমিশনকে দিয়ে আপনারা এই কাজটা করাচ্ছেন, এই অভিযোগ উঠেছে।
এটা যদি দিদি আজকে এটা বলছে, তাহলে দিদি দু হাজার পাঁচ সালে সংসদে দাঁড়িয়ে কেন বলেছিল যে অনুপ্রবেশকারীদের ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে, তিনি কেন বলেছিলেন? তিনি সেদিন কি ক্ষমতায় ছিলেন না, তাই সেদিন তার তার মনে হয়েছিল যে অনুপ্রবেশকারী যারা আছে তারা অবৈধ ভোটার। আজকে তিনি তাদের দাক্ষিণ্যে পশ্চিমবাংলায় ক্ষমতায় আছেন বলে ওনার মনে হয় যে কালকে যারা এসছে তারাও সব বৈধ ভোটার, দুধেল গাইয়েরা সব বৈধ ভোটার। দেখুন, এগুলো ভারতের ইতিহাসে যদি আমরা ঘাঁটি তাহলে আমরা দেখব ইন্দিরা গান্ধীর আমলে হয়েছে, রাজীব গান্ধীর আমলে হয়েছে। এটা একটা সাংগঠনিক প্রসেস, এটা হতে বাধ্য। তো সেই সাংগঠনিক প্রসেস ইলেকশন কমিশন ফলো করছে, আর কিছু না। এখানে কোনো দলের কোনো মতামত, এগুলো কোনো বাধ্যবাধকতা নেই যে এদের মতামত হলে তবেই এসআইআর হবে, এদের মতামত নেই তো এসআইআর হবে না, ওরকম কোনো বিষয় নেই। ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে ভোটার লিস্টকে সংশোধন করার জন্য এই কাজ আগেও হয়েছে, এখনও হবে, এবং আমি আবার বলছি যে আগামী দিনেও হবে। তাতে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় থাকুক, কংগ্রেস ক্ষমতায় থাকুক বা অন্য যে কোনো দলই ক্ষমতায় থাকুক না কেন।
আমার শেষ প্রশ্ন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের কে কেন্দ্র করে একটা সাংগঠনিক প্রস্তুতি আপনারা শুরু করেছেন। আপনি দক্ষিণ কলকাতার প্রাক্তন জেলা সভাপতি এবং এইখানে এখন রাজ্য কমিটির দায়িত্বপ্রাপ্ত একজন নেতা। আপনার কি মনে হচ্ছে যে দক্ষিণ কলকাতা জেলা কমিটির অভ্যন্তরে যে বিধানসভাগুলো কেন্দ্রগুলো রয়েছে সেখানে বিজেপির কতটা সম্ভাবনা আছে বলে আপনি মনে করছেন?
দেখুন, আমাদের একটা কেন্দ্রীয় একটা দল, ঠিক আছে, এই দলে পশ্চিমবাংলায় বিভিন্ন সংগঠন পর্বের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা সংগঠনের কিছু চেঞ্জেস দেখতে পাচ্ছেন, এখনও অনেক কিছু সংগঠনের আমাদের বাকি রয়েছে। তো এইসবগুলোর মধ্যেই আমরা আমাদের ইতিমধ্যে আমরা ইলেকশনের যে প্রসেস, সেই প্রসেসগুলো আমরা চালু করে দিয়েছি। তার জন্য যে যে সাংগঠনিক পর্বে যে যে কাজগুলো করা দরকার সেগুলো হচ্ছে। তো এটা পুরো পশ্চিমবাংলায় এই প্রসেসটা হচ্ছে এবং আমাদেরকে সহযোগিতা করছেন কেন্দ্রীয় নেতৃত্ব, যাদের নেতৃত্বে আমরা এখানে যে আমাদের সাংগঠনিক পর্ব, সেই সাংগঠনিক পর্বগুলো করছি। তো দু হাজার ছাব্বিশের যে নির্বাচন, সেই নির্বাচনকে মাথায় রেখে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় যেভাবে কাজ শুরু করেছে, যে আমরা অতীতে যে ভুলগুলো করেছি বা অতীতে বর্তমান যে ক্ষমতাসীন দল তারা যেভাবে অতীতে ভোটকে প্রভাবিত করেছে বা গণনাকে প্রভাবিত করেছে, তার জন্য কি কি করণীয় সে কাজগুলো আমরা করছি, যাতে দু হাজার ছাব্বিশে দু হাজার একুশের পুনরাবৃত্তি না ঘটে এবং পশ্চিমবাংলায় ক্ষমতার পরিবর্তন হয়, ভারতীয় জনতা পার্টি সরকার পশ্চিমবাংলায় আসে। তার জন্য ভারতীয় জনতা পার্টি প্রস্তুত হতে শুরু করেছে এবং এটা বাংলার মানুষ এখন চাইছে যে এই যে বর্তমান যে সরকার আছে সেই সরকারকে বাংলাকে বাংলা থেকে না তাড়ালে বাংলার উন্নতি তো ঘটবেই না, বাংলায় আইন শৃঙ্খলার অবনতি, বাংলার মেয়েরা মহিলারা যে একেবারে মানে তারা যে নিরাপত্তাহীনতায় প্রতিদিন থাকে, যে মুখ্যমন্ত্রী নিজে বলে যে আটটার পরে বাইরে বেরোনো যাবে না মহিলাদের, তিনি আর যাই হোক না কেন বাংলায় যে আইন শৃঙ্খলা, সেই আইন শৃঙ্খলা যে রক্ষা করতে পারেননি, এটা তার জ্বলন্ত প্রমাণ। দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি এর অবসান ঘটিয়ে পশ্চিমবাংলায় সুদিন নিয়ে আসবে, এটা বাংলার মানুষ ভালো করে বুঝে গেছে।
আমি একদম স্পেসিফিক বলবো, আপনি বাংলা বলছেন, আমি বেহালা জানতে চাই, বেহালায় কি হবে?
আপনি নিশ্চিত থাকুন, পশ্চিমবাংলা বেহালা পূর্ব, বেহালা পশ্চিম দুটো জায়গাতেই ভারতীয় জনতা পার্টি এবার জিতবে।
আমরা এই মুহূর্তে উপস্থিত আছি বেহালা পূর্বের টালিগঞ্জ এই অঞ্চল, ভাটিখানা অঞ্চলে, টালিগঞ্জের ভাটিখানা অঞ্চল। আপনারা দেখতে পাচ্ছেন বেহালা পূর্ব মণ্ডল দুই, ওয়ার্ড নাম্বার একশো ষোলো, একশো ষোলো নম্বর ওয়ার্ডে আমরা পেয়ে গেছি বিজেপির জেলা কমিটির নেতা তারক ব্যানার্জিকে। তারক দাকে আমরা পেয়েছি। তারক দা, আপনাদের আজকের প্রোগ্রামটা ঠিক কী করছে?
আমাদের প্রোগ্রামটা হচ্ছে যে দুস্থ যারা মানুষ তাদেরকে আমরা বস্ত্র বিতরণ করছি। এই অঞ্চলে একশো ষোলো, সতেরো এবং একশো কুড়ি আমাদের যে মণ্ডল, সেই মণ্ডলের মেনলি একশো ষোলো নম্বর ওয়ার্ডের যারা মানুষ তাদেরকে আমরা বস্ত্র বিতরণ করছি এই কালী পুজোর এবং ছট পুজো উপলক্ষে।
এই যে মানুষের সঙ্গে আপনারা একটা জনসংযোগ গড়ে তুলছেন, জনসংযোগ গড়ে তোলার জন্য এই যে প্রোগ্রামটা নিচ্ছেন, এতে ঠিক কি মনে করছেন মানুষের স্বতঃস্ফূর্তভাবে মানুষ আপনাদের কতটা সহযোগিতা করছে, মানুষের রেসপন্স কি পাচ্ছেন, কি মনে হচ্ছে?
একদম তাই, এটা আপনি একদম ঠিক বলেছেন। এ আমরা হিসেব করেছিলাম যে আমরা প্রথম যা কার্ড দিয়েছিলাম সেটা ছিল প্রায় ষাট জনের মতন, কিন্তু আমরা এখানে স্টেজ করার পরে এখন আমাদের শাড়ি দিতে হচ্ছে প্রায় দুশোর উপরে। আমরা স্টক করে রেখেছিলাম, আমরা এনে রেখেছিলাম শাড়ি, আমরা জানি এমন কিছু হবে, ঘটবে, সেই জন্যে আমরা আগে থেকে শাড়ি এনে রেখেছিলাম প্রায় দুশো। তো এখন আমরা দেখতে পাচ্ছি প্রায় দুশোর মতন শাড়ি আমাদেরকে এখানে দিতে হচ্ছে। সাধারণ মানুষ যারা ওই অঞ্চলের আছে তারা নিজেরা এসে আমাদের বলছেন যে আমাদের সহযোগিতা করুন, আমাদের বস্ত্র দিন পুজোর সময়।
আচ্ছা, এই যে যে ওয়ার্ডটার কথা বলছি একশো ষোলো নম্বর ওয়ার্ড, হ্যাঁ, বিখ্যাত কলকাতার, মানে এই অঞ্চলটা তৃণমূল কংগ্রেসের একটা পারিবারিক ক্ষেত্র বলেই অনেকে বলে। একশো ষোলো সতেরো এই সমস্ত অঞ্চলগুলোতে তৃণমূল কংগ্রেসের দাপট মারাত্মক। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা কি মনে করছেন এই জায়গায় আগামী দিনে আপনারা এগোতে পারবেন মানুষের সঙ্গে যেভাবে জনসংযোগ?
না, আপনি যেটা বলছেন সেটা না, একশো ষোলো নম্বর ওয়ার্ডের মানুষরা ভোট দেয় তো, আমাদের আমাদের ভোট দেয়, আমরা পাই। এবং এখানে যে ভোট হয়, কর্পোরেশন ইলেকশন যে ভোট হয় সেটা ছাপ্পা ভোট হয় মেনলি। যদি ছাপ্পা ভোট নয় হয় তাহলে স্বপ্না ব্যানার্জিকে হারাবার মতন লোক খুব কম আছে। কিন্তু যেহেতু ভোটটা ঠিক মতন হয় না, ভোট করাতে পারে না, মানে পুলিশ ওদের পক্ষে, পুলিশ দাঁড়িয়ে থেকে ছাপ্পা ভোট করে, সেই জন্যেই ওরা জিতে যায়, আর কোনো করার নেই।
বিধানসভা নির্বাচনে কি হবে?
বিধানসভা নির্বাচনে আমরা তো লোকসভায় জিতি, লোকসভা আর বিধানসভায় যেহেতু কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়, সেখানে আমরা এক পুরো মণ্ডলে আমরা জিতি, একশো ষোলো, সতেরো, একশো কুড়ি তিনটে ওয়ার্ডেই আমরা জিতি, আমরা হারি না। কিন্তু যখনই আমরা কর্পোরেশন ইলেকশনে চলে যাই তখনই আমরা হেরে যাই, তার কারণ হচ্ছে রাজ্য পুলিশ দিয়ে ভোট হয়। তাই
ফলে এই এবারে মনে করছেন যে এই সামনের বিধানসভা নির্বাচনে ভালো ফলাফল হতে পারে বিজেপির পক্ষে?
নিশ্চয়ই আমরা তো আগের যে দু হাজার একুশ সালের যে ভোট, তাতে আমাদের প্রায় সাঁইত্রিশ হাজার মার্জিনে আমরা হেরেছিলাম, কিন্তু এই লোকসভা ভোটে আমরা সেটা মার্জিন কমিয়ে পুরো বেলা পূর্বতে সেই মার্জিন প্রায় পনেরো হাজারে নিয়ে এসেছি আমরা। আমাদের যে ক্যান্ডিডেট এবার হবে, আমরা বেলা পূর্ব জিতবো, এটুকু নিশ্চিত আমরা।
আমরা শুনে নিলাম এখানকার জনগণের সঙ্গে যার প্রত্যেক দিনের যোগাযোগ, সেই তারক ব্যানার্জি, বিজেপির জেলা কমিটির অন্যতম খুব গুরুত্বপূর্ণ সদস্য এবং এই অঞ্চলের মানুষের সঙ্গে তার মারাত্মক যোগাযোগ। এটা বারবার বলেন যে এই অঞ্চলের মানুষের সঙ্গে যার লিভিং কন্ট্যাক্ট আছে এরকম সেই তারক ব্যানার্জি। তারা এই ধরনের জনসংযোগ কর্মসূচি এবং নিচ্ছেন এবং তারা আত্মবিশ্বাসী যে আগামী বিধানসভা নির্বাচনে তারা যে ফলাফল করবেন সেটা চমকে যাওয়ার মতো ফল হবে। এখন আমাদের নজর থাকবে এদিকে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার। সারা রাজ্যের সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদের একটা প্রয়াস, সেই প্রয়াস হচ্ছে পিভিসি কার্ডে গীতা। আপনারা দেখতে পাচ্ছেন ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি। এখানে একটি স্ক্যানার আছে, স্ক্যান করলেই আপনি গীতা শুনতে পাবেন, দেখতে পাবেন। পিভিসি কার্ডে উপনিষদ, আপনারা এখানে স্ক্যানার আছে, স্ক্যান করলে উপনিষদ শুনতে পাবেন, দেখতে পাবেন। আপনারা সকলে নিজেদের কাছে এটা রাখুন, অন্যদেরকে উপহার দিন। এর মূল্য একশো কুড়ি টাকা করে, এক একটি গীতা এক একটি উপনিষদ একশো কুড়ি টাকা করে। যারা এটা সংগ্রহ করতে চান, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার এগুলো দিয়ে দিন। দিলে আপনি এই একশো কুড়ি টাকা দিয়ে আপনি এটা বুকিং করতে পারেন। যদি অফিস থেকে সংগ্রহ করেন একশো কুড়ি টাকা, আর যদি আপনি বাড়িতে বসে নিতে চান একশো কুড়ি টাকার সঙ্গে কুরিয়ার চার্জ যুক্ত হবে। আপনারা এটা গোটা রাজ্য জুড়ে আমরা সমস্ত সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই কাজটা আমরা করছি। এর এটাতে আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে সত্বর যোগাযোগ করুন। আর গীতা উপনিষদকে কেন্দ্র করে আগামী দোসরা নভেম্বর রবিবার ন্যাশনাল লাইব্রেরিতে আমরা একটি সনাতনী উৎসব করছি। যারা সেই সনাতনী উৎসবে আসতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করে কার্ড সংগ্রহ করে নিন।